সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি মোরেলগঞ্জ অনলাইন স্কুলের আজকের এই টিউটোরিয়াল। আজকে আমরা অনুশীলনী নয় পয়েন্ট দুইয়ের আট নং প্রশ্নের সমাধান করব। দেখো, এখানে আছে one minus cot sixty cot square sixty degree divided by one plus cot square six sixty degree এর মান নির্ণয় করো। আমরা প্রশ্নটা তুললাম এভাবে, one minus cot square sixty degree by one plus cot square sixty degree. এখন এই সিক্সটি ডিগ্রির মান বসাতে হবে, যেমন cot sixty ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি। এখন এখানে একটা স্কোয়ার আছে, এই যে এই স্কোয়ারটাকে আমরা এখানে রেখে দিলাম, তাহলে কি হলো one by root three whole square. ঠিক নিচের লবেরও তাই one by root three whole square. এখন দেখো রুট এবং স্কোয়ার কেটে যায়, রুট এবং স্কোয়ার কেটে যায়। তো রুট স্কোয়ার সাথে কিভাবে কেটে যায় আমরা জানি যে three equal root three into root three, আর এই রুট থ্রি দুইটা রুট থ্রিকে আমরা এভাবে লিখতে পারি যে রুট থ্রি হোল স্কোয়ার, তার মানে রুট থ্রি হোল স্কোয়ার এর মান হলো থ্রি। ঠিক অনুরূপভাবে এই প্রশ্নে আমরা এইভাবে লিখছি, দেখো ওয়ান বাই রুট থ্রি কে ওয়ান বাই থ্রি লিখেছি, রুট এবং স্কোয়ার অমিট হয়ে যায় বা কাটাকাটি হয়ে যায়। এখন এখন আমরা যে কাজটা করব সেটা হলো কিভাবে এটা হিসাব করতে হয়। আমরা সরল যেরকম ভগ্নাংশের সরল করে ঠিক সেই নিয়মে এই সরলটা আমরা করব। এই দেখো এখানে লসাগু আছে one minus one by three, এর লসাগু হবে three, one plus one by three এর লসাগু হবে থ্রি। তাহলে উপরে অর্থাৎ লবের মান এরকম হবে যে থ্রি মাইনাস ওয়ান আর থ্রি প্লাস ওয়ান। কিভাবে সেটা, যদি কোনো রাশি থ্রি হয় লসাগু আর এখানে কি ছিল ওয়ান, ওয়ানের নিচে একটা ওয়ান ছিল, ওয়ান দিয়ে থ্রিকে যদি আমরা ভাগ করি তাহলে থ্রি পাই, তাহলে সেই থ্রি ওয়ানের সাথে গুণ হলে এখানে আর কি আসে থ্রি। তো থ্রি মাইনাস এই ওয়ান বাই থ্রির উপরে যে ওয়ান ছিল সে ওয়ান হবে এখানে, তাহলে থ্রি মাইনাস ওয়ান। ল হরেও ঠিক একই রকম। তাহলে পরে দেখো কি দাঁড়ালো, three minus one equal two এবং three minus three plus one equal four, two by three four by three. এখন দেখো এই একটা ভগ্নাংশ এবং ভাগ করা হয়েছে আর একটা ভগ্নাংশ দিয়ে, কারণ আমরা এরকম থাকলে কি করেছি সকল সময় প্রথম ভগ্নাংশটা উপরের ভগ্নাংশটা প্রথমে লিখি এবং পরের ভগ্নাংশের গুণ চিহ্ন দিয়ে ওভারটার্ন করে দিই, অর্থাৎ নিচের রাশিটাকে উপরে লিখে উপরের রাশিটাকে নিচে লিখি। এই যে এখন দেখ থ্রি এবং থ্রি কাটাকাটি, থ্রি এবং থ্রি কাটাকাটি হলে ফোর এবং টু ভাগ করা যায়, তা ভাগ করলে কি থাকে, এখানে থাকে টু, এখানে থাকে ওয়ান, তার মানে রেজাল্ট আসে ওয়ান বাই টু। ধন্যবাদ সকলকে মোহনগঞ্জ অনলাইন স্কুলের সাথে থাকার জন্য। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি সকল অর্থাৎ আমাদের নবম দশম শ্রেণীর যে পাঠ্য বই আছে সকল প্রশ্নগুলো গণিত বইয়ের সকল প্রশ্নগুলো ধারাবাহিকভাবে এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করছি।